দয়াল আল্লাহ এলাহি আয় মাওলাই করিম, ও আল্লাহ, আমাদের তো দ্বিতীয় কোনো ইলাহ নাই, দ্বিতীয় কোনো আমাদের আর রব নাই। আল্লাহ আমাদের গুনাহ দিক থেকে আমাদের কাউকে তাড়ায় দিন না গো আল্লাহ। দয়া মায়া করে আপনি আমাদেরকে সকলকে মাফ করে দেন। আল্লাহ আপনি আমাদের আব্বা আম্মার কবরগুলি জান্নাতের বাগিচা বানায় দেন। আমাদের আব্বা আম্মা যারা কবরে, দাদা দাদু নানা আপনজন যারা কবরে, আল্লাহ জানি না কার জানি মা কবর থেকে বাচ্চারে ডাকে, বাজান জানো না শীতের রজনীতে আমি মা তোরে কোনোদিন ঠান্ডা বিছানায় শুইনি, তোরে ঠান্ডা লাগাইতে আমি মা দেই নাই। আজকে আমি মা শীতের রজনীতে বাবা কোন জঙ্গলে রাখলা আর ফিরত একদিন এসে আমারে দেখলা না। তোমার জন্য আমি হালাল হারাম মানি নাই, নামাজ ঠিক মতো পড়তে পারি নাই। তোমার ভালোবাসা আমি আল্লাহর ভালোবাসা অন্তরে কমায় দেওয়ার কারণে তাকায় দেখো আমার কবরে আগুন, আমার কবরে কতগুলি সাপ দিয়া দিছে। আয় বাজান, কোন মানুষ তোর আঘাত করুক আমি মা আমি বাবা কোনোদিন চাই নাই। আজকে তোর জন্য দুনিয়ার মায়া করিয়া গুনার কাজ করিয়া আমি কবরে ধরা খাইয়া গেলাম। আমার জন্য একটু দোয়া তো করো না বাজান, আমার জন্য কিছু দান সদকা করো যাতে করে আমার মাওলা মাসুক আমারে মাফ করিয়া দেয়। আমার জন্য একটু দোয়া করো যাতে করে আমার আল্লাহ আমার দয়া মায়া করে মাফ করে দেয়। আল্লাহ জানি না এমন কার মা কবরে ধরা পড়লো, কার বাবা কবরে ধরা পড়ে গেল। আল্লাহ আমরা আমাদের মা বাবার পক্ষ থেকে আপনার কাছে মাপ চাইলাম গো আল্লাহ। দয়া মায়া করে আপনি আমাদের মা বাবার কবরকে জান্নাতের বাগান বানায় দেন। আল্লাহ আমাদের মা বাবার কবরে আর আগুন দিয়েন না গো আল্লাহ, তাদের কবরে আর সাপ দিয়েন না গো আল্লাহ। আল্লাহ তাদের কবরে আর মাটির চাপ দিয়েন না। আল্লাহ কবরে একদিন আপনার বাসিন্দা হয়ে যাবেন, আমার একটা চিন্তা ফিকির আমাদের অন্তরে দিয়ে দেন, মৃত্যুর ভয় আমাদের অন্তরে দিয়ে দেন। কোন দিন যেন সাদা কাপড় মোড়া বাঁশ বাগানে আমার একা একা রাখবে, আমার সন্তান আমার সাথে যাবে না, আমার জলের ভাই আমার সাথে যাবে না। আল্লাহ কবরে একা তো থাকতে পারবো না আল্লাহ, কবরে কেউ নাই, নাই। আল্লাহ কবরে কেউ নেই, কবরে তো আপনি ছাড়া আর কেউ রবে না, সবাই আমার রেখে আসবে। আল্লাহ আপনি দয়া মায়া করে কবরে আমাদেরকে মাফ করিয়ে নিয়ে, আপনি মাফ না করলে আমাদের আর তো কেউ নাই। আমরা আজকে তওবা করে নিলাম, আমরা গুনাহ করবো না, আমাদেরকে মাফ করে দেন। আল্লাহ কতবার তওবা করলাম, আবার তওবা ভাঙ্গি আজকে আবার তওবা করলাম। দয়া মায়া করে আপনি আমাদের তওবাগুলি কবুল করে নিয়ে তওবা করে আবার তওবা ভাঙ্গিলাম, অবশেষে খাঁটি তওবা করিলাম, অবশেষে খাঁটি তওবা করিলাম। আপনি যদি মাফ না করেন আপনার বান্দারে, আপনি যদি মাফ না করেন আপনার বান্দারে, বলেন আপনার বান্দা যাবে কার কাছে, বলে না আপনার বান্দা যাবে কার কাছে। বান্দা যখন জাহান্নামে আল্লাহ জ্বলিবে, বান্দা যখন দোজখেতে আল্লাহ জ্বলিবে, আপনি আল্লাহ কেমনে সহ্য করিবেন, আপনি আল্লাহ কেমনে চাইয়া দেখিবেন। আদর করিয়া মানুষ আল্লাহ বানায়া, এত সুন্দর রূপে মানুষ আল্লাহ বানায়া, কেমনে দিবেন জাহান্নামে ফেলিয়া, কেমনে দিবেন জাহান্নামে ফেলিয়া। ও মাওলা, আমাদের কাউকে এক ময়দানে মাশারে জাহান্নামে দিয়েন না। আল্লাহ লক্ষ কোটি মানুষ সেই দিন দেখবে আমার গলায় জাহান্নামের শিকল লাগানে, ফেরেশতারা আমারে ধাক্কা দিয়ে জাহান্নামে ফেলাইয়া দিবে। লক্ষ লক্ষ মানুষ আমার দিক তাকায় আমারে থুতু দিবে, আমারে ঘৃণার চোখ দেখবে। আল্লাহ, জাহান্নামের আগুন শরীরে লাগার আগেই তো কত কষ্ট হয়ে যাবে গো আল্লাহ। এমন একটা কঠিন মুহূর্তে আমাদের কাউকে আপনি ফালায়েন না গো আল্লাহ। আপনি দয়ার মায়ার হাবিবে নবী, উম্মতের কান্ডারি নবীর সুপারিশ যেন পাইতে পারি, আমাদের এভাবে সেভাবে কবুল আর মঞ্জুর করে নেন। নবীর প্রেম আর ভালোবাসা অন্তরে পয়দা করে দেন। আপনার প্রেম ভালোবাসা, আপনার হুকুমের প্রতি ভালোবাসা অন্তরে ঢুকায়া দেন। আল্লাহ, আমরা যা কিছু করলাম জিজ্ঞেস করতে শুরু করে আল্লাহ তেলাওয়াত ও মালিক হাবিবে কিবরিয়া নবী সাল্লাল্লাহু দুরূদ সকল আমলের হাদিয়াটুকু সোনার মদিনায় পৌঁছায় দেন। অর্ধ মোনাজাত পর্যন্ত যত মুমিন মুমিনাত কবরে শায়িত আল্লাহ সকলের কবরে হাদিয়াটুকু পৌঁছায় দেন। বিশেষ করে আমাদের মা বাবা যারা আত্মীয়স্বজন কবরে, সকলের কবরে হাদিয়াটুকু পৌঁছায় দেন। আল্লাহ যেখানে বসে আপনি ডাকতেছি আল্লাহ, এই আপনার ঘরের সামনেই তো কবরস্থানে কত আপনার বান্দা বান্দি শোয়া। আল্লাহ, তাদের হালত আমরা কেউ জানি না। অত্র এলাকার অত্র সমাজ যারা কবরবাসী হয়ে গেল সকলে আপনি দয়া মায়া করে মাফ করে দেন। সকলের কবরকে আপনি জান্নাতের বাগিচা বানায় দেন। আমাদের এই মহব্বতের মানুষ যারা আমাদের লাগে হাত উঠাইল সবাই আল্লাহ আপনি কবুল আর মঞ্জুর করে নেন। অনেক মুরব্বী বাবাজি রাস্তাদেরকে সুস্থতার জিন্দেগি দান করে দেন। যুবক ভাইদেরকে কবুল করে নেন। অত্র এলাকার মা বোনদেরকেও আপনি কবুল করে নেন। আল্লাহ, যারা অসুস্থ দোয়া চেয়েছেন আল্লাহ মাইনুদ্দিন বেদার স্ত্রী অসুস্থ দোয়া চেয়েছেন, দয়া মায়া করে কবুল করে নেন। পুরাপুরি সুস্থতার জিন্দেগি দান করে দেন। আল্লাহ, আমরা যে নিয়ত করলাম আমরা প্রতি মাসে ভাবে আপনার কাছে আমরা দোয়ায় বসবো, আমাদের গুনাহ কৃতি কর্মের জন্য আপনার কাছে তওবা করব।
আয় আল্লাহ, আমাদের এই নিয়তকে আপনি কবুল করে নেন, এভাবে আমাদেরকে আল্লাহ করবার মতো তৌফিক দান করে দেন। আয় আল্লাহ, আমরা যারা অভাবগ্রস্ত আপনি আমাদের অভাবকে মোচন করে দেন, ঋণগ্রস্ত ঋণ থেকে মুক্ত হওয়ার তৌফিক দান করে দেন। আল্লাহ কোন জানি না আমাদের জানি কোন দিন হয়ে শেষ হয়ে যায়, আপনি আমাদেরকে মাফ করে দেন। আল্লাহ, আজকের আঞ্জামগুলি আপনি কবুল আর মঞ্জুর করে নেন। যে নিয়ত করে করে আপনার বান্দারা কষ্ট ক্লেশ রক্ত করে দিয়ে খরচ করে আল্লাহ এই আজকের আঞ্জাম পূরণ করলো, মনে নেক মাকাসিদগুলি পুরা করে দেন। তাদের আব্বা আম্মা যারা কবরে আত্মীয় স্বজন দাদা দাদু নানা সকলকে আপনি মাফ করে দেন, ইখলাসের সাথে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। এই সকল আঞ্জামে আপনি খায়ের ও বরকত দান করে দেন। এই মসজিদ ঘরকে আপনি কবুল করে নেন, কিয়ামত পর্যন্ত কবুল করে নেন। যা কিছু দরকার তা আমার সব কিছুর ব্যবস্থা করে দেন। অত্র সমাজ এলাকা থেকে যেই যুবকরা আল্লাহ যে ভাইয়ের আমার প্রদেশে আছেন সকলকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। কামাই রোজগার বরকত দান করে দিয়েন, হাসি মুখে স্বদেশে ফিরবার মতো তৌফিক দান করেন আল্লাহ। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আল্লাহ মৃত্যু আমাদের জবানে সবার জারি করে দিন। কালিমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।